নয় যে আমরা খুব বড় ব্যক্তি হিসাবে, প্রভুর কার্যকারী হিসাবে অহংকারের মধ্যে দাঁড়িয়ে আছি তা নয়, কিন্তু বিশেষত প্রকাশ করতে চাই যে ঈশ্বরের সহভাগিতার মধ্যে আমরা কিভাবে পরস্পরকে নিয়ে এবং পরস্পরের সাহায্যের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের কার্য করতে পারি এবং করে আসছি। প্রভু তিনি আশীর্বাদ করুন এবং ধন্যবাদ দিই। আমাদের অঞ্জনদার মিনিস্ট্রি বিষয়তে আমি যখন এসে দেখি এবং শুনি, আমি ঈশ্বরের ধন্যবাদ করি তিনি কিভাবে যত্ন সহকারে সমস্ত অসুবিধা, সমস্ত তাড়না, সমস্ত অত্যাচার মধ্য দিয়ে তিনি কি করেছেন, প্রভু যীশু খ্রিস্টের মণ্ডলী তিনি এগিয়ে দিয়ে এসেছেন, যার মধ্যে আমাদের এই ভাই বোনরা যারা আপনারা এখানে আছেন, আপনারা ঈশ্বরের সহভাগিতার মধ্যে ঈশ্বরের প্রশংসা গান করছেন। এবং এই যে একটা আনন্দের উৎসব, আমাদের গিফট এক্সচেঞ্জ এবং বড়দিনের সভার মধ্য দিয়ে ঈশ্বরের গৌরবকে নিজের জীবনে নিয়ে আসা বিষয়টা একটা একটা বিশেষ বিষয়। তা আমি অঞ্জন দাকে এবং বৌদিকে আমি ধন্যবাদ দিই। এই <clears throat> দুটি প্রাণী যারা কি এই যে সহভাগিতা প্রভুতে নিয়ে আসা বিষয়তে তাদের অনেক অবদান আছে। আমরা ঈশ্বর ধন্যবাদ করি, ধন্যবাদ দিই যে আপনারা এসেছেন, বসেছেন। হয়তো আমাকে অনেকে চেনেন, আমি এসেছি, অনেকের কাছে আমি হয়তো নূতন, তবুও বিষয় হচ্ছে যে আমি সমীর সিংহ, বাড়ি উড়িষ্যায়। অবশ্য উড়িষ্যা আমাদের বাঙালি পরিবার, বাবা মা মেদিনীপুরের এবং উড়িষ্যায় বালেশ্বরে আমার জন্ম এবং লেখাপড়া বাংলা উড়িয়াতে হয়েছে। এবং তারপরে আমি যাই বাইবেল কলেজে পড়তে এবং সেখানে পড়াশোনা পরে আমি হঠাৎ দেখি আমাকে ডাকা হচ্ছে কলকাতাতে এবং সেখানে বাইবেল কলেজে আমাকে পড়ার পড়াবার সুযোগ দেওয়া হচ্ছে। তখন আমার বয়স পঁচিশ বছর বয়স, উনিশশো আশি সালে। আমি জানতাম না যে আমি কিভাবে প্রভুর কাজ করব, কিন্তু এইটুকু জানতাম যে ঈশ্বর তিনি যখন আমাকে ডেকেছেন আমাকে কাজ করতে হবে, প্রভুর কাজ। আমার গ্র্যাজুয়েশনের পরে আমি যখন অপেক্ষায় আছি, তখন বাবা আমাকে জিজ্ঞেস করছেন কি করবে। আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে আমি হচ্ছি সেজো।
আমিও সেজো।
যাই হোক, সেজোদের প্রভু ডেকেছেন, আমরা ঈশ্বর ধন্যবাদ করি। আমার দুই বর্দা আছে, বর্দা মেজদা এবং আমার ছোট ভাই। এবং সব ভাইদের মধ্যে হয়তো লেখাপড়াতে হয়তো আমি গ্র্যাজুয়েশন পাস করলাম, আমার বর্দা হয়তো মাধ্যমিক পাস করতে পারেন পারলেন না। মেজদা কলেজে গেলেন, হয়তো কলেজটা পাস করলেন, তারপরে তিনি চলে গেলেন ফুটবল খেলতে। উনি উড়িষ্যাতে সন্তোষ ট্রফির প্লেয়ার ছিলেন প্রায় কয়েক বছর। এবং তারপরে আমি ছিলাম।
আমার পড়াশোনা পরে আমি তখন প্রভুকে প্রভুর সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে যখন আমি হাই স্কুল পরীক্ষা দিচ্ছি। যখন প্রভুর সঙ্গে আমার পরিচয় হয়েছে, আমার প্রার্থনা ছিল, প্রভু তুমি আমাকে কোথায় নিয়ে যাবে আমি জানি না, কিন্তু তুমি আমার সামনে একটা মাত্র দরজা খোলো, যে দরজা আমি জানবো যে এই কাজটা তুমি চাইছো আমাকে করতে। আমি কখনো চাইনি যে পূর্ণ মাত্রাতে এই এইভাবে দাঁড়িয়ে প্রভুর কাজ করা। আমি চেয়েছিলাম কোথাও সরকারি কাজ করে বা স্কুলে মাস্টার হিসাবে কাজ করে তারপরে আমি প্রভুর কাজ অন্যান্য সময়তে আমি করবো বলে এই প্রকার একটা সিদ্ধান্ত আমার মনে ছিল। কেন আমি দেখেছি যারা প্রভুর কাজের মধ্যে আছে, সাধারণত পালকদের জীবন আমি দেখেছি, এবং সেই পালকদের জীবন অতি কষ্টের জীবন, অতি দুঃখের জীবন। এবং সেই সময় আমাদের মণ্ডলী, যে সমস্ত মণ্ডলী আমাদের চারিপাশে ছিল, তাদের অর্থনীতি ভালো ছিল না, বা অর্থনীতি থাকলেও হয়তো সেই প্রকারে পালকের পরিবারের জন্য বা জীবা বা জীবনযাপনের জন্য সেইভাবে অর্থ দেওয়া হতো না, বা অর্থ অর্থ হয়তো উঠতো না। এবং যার ফলে এই পালকদের জীবনের কষ্ট দেখে আমি বললাম, প্রভু তুমি আমাকে সেই কষ্টের মধ্যে কখনো নিও না, আমি তোমার কাজ করব, কিন্তু আমি কোথাও হয়তো সরকারি কার্য করে তোমার কাজ করব। পূর্ণ মাত্রাতে আমি যে প্রভুর কাজ করব, এটা আমার সংকল্পের বাইরে, চিন্তার বাইরে এবং সিদ্ধান্তের বাইরে ছিল। আমার গ্র্যাজুয়েশন পাস হয়েছে, আমি অপেক্ষায় আছি। আমি ইন্টারভিউ দিয়েছিলাম সাব ইন্সপেক্টর পুলিশের জন্য, আমি ইন্টার আমি আমার বিএডের জন্য অ্যাপ্লাই করেছিলাম মুর্শিদাবাদে, আরও তারপরে আমি আমার আরেকটা ইন্টারভিউ দিয়েছিলাম আমাদের উড়িষ্যা ইলেকট্রিসিটি বোর্ডের বিষয়ের জন্য। এইভাবে কয়েকটা জায়গাতে আমি ইন্টারভিউ দিয়ে অপেক্ষায় আছি। এবং সেই সময় আমাদের এই প্রকার ছোটো ছোটো গ্রুপ ছিল, যারা কি করতাম, আমরা বাইবেল স্টাডি এবং প্রার্থনাতে সময় দিতাম। সপ্তাহে একবার শনিবার দিন আমরা আমাদের মতো বয়সের যুবকেরা আসতো, যারা প্রভুকে চিনেছে এবং ভালোবেসেছে, প্রভুতে তারা নূতন জন্ম প্রাপ্ত হয়েছে। আমরা শনিবার দিন একত্র হতাম এবং বাইবেল অধ্যয়নের মধ্যে আমরা কি করতাম, সময় দিতাম এবং প্রার্থনাতে থাকতাম। এবং সেই সঙ্গে আমাদের একটা ছিল গ্রুপ ছিল যে প্রত্যেক মাসে মিড নাইট প্রেয়ার সেল বা মধ্যরাত্রে আমাদের একটা প্রার্থনার গ্রুপ ছিল। রাত বারোটা থেকে সকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত আমাদের প্রার্থনা গ্রুপ ছিল। এইভাবে আমার যৌবন জীবন শুরু হয়। এবং সেই সময়তে একটা প্রার্থনা ছিল যে প্রভু তুমি আমাকে ব্যবহার করো, আমরা কিভাবে ব্যবহৃত হব। এখন বাবা আমাকে জিজ্ঞেস করছেন, আমার গ্র্যাজুয়েশন পাস হয়ে গেছে, আমি খেতে বসেছি টেবিলে, বাবা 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 সাধারণত কথা বলেন না আমাদের সঙ্গে, যে কি করবি।
তখন আমি বললাম যে যে বিষয়টা প্রথমে আসবে আমার জীবনে আমি যাব। এবং সেই সময়তে আমাদের এই গ্রুপের একজন বয়স্ক ভদ্রলোক, যিনি আমাদের মেন্টর, যিনি আমাদের দেখাশোনা করতেন আমাদের বাইবেল অধ্যয়নে এবং জীবনযাপনে, তিনি বলেছিলেন, সমীর তুমি তো সব জায়গায় অ্যাপ্লাই করেছো, ভালো কথা, তুমি একবার বাইবেল কলেজে যাও। বাইবেল কলেজ? না স্যার, বাইবেল কলেজ আমি যাব না। আর ঠিক আছে, তুমি যাবে কি না যাবে সিদ্ধান্ত তোমার, তুমি বাইবেল কলেজে ফর্মটা ফেলে দেখা লাগবে। যদি প্রভু চান তোমাকে বাইবেল কলেজে যেতে, তখন তুমি কি করবে? যখন তিনি আমাকে এই কথাটা বললেন, যদি প্রভু চান, যদি ঈশ্বর চান তোমাকে বাইবেল কলেজে গিয়ে পড়াশোনা করতে, তুমি কি না বলবে? আমার যুক্তির মধ্যে আমি আনলাম, সত্যি কথা, হয়তো আমি যেতে চাইছি না, কিন্তু ঈশ্বরের ইচ্ছা কি হতে পারে আজকে আমার জীবনে। আমি অনিচ্ছা সত্ত্বেও আমি বাইবেল কলেজে ফর্ম ফিল আপ করলাম। গ্র্যাজুয়েট কোর্স, বিডি কোর্স করার জন্য মহারাষ্ট্রে যেতে হবে। আমি ফিল আপ করলাম, ফিল আপ করে আমি দিলাম। সেখানে মেডিকেলের একটা ফর্ম থাকে, মেডিকেলের ফর্মটাকে আমাকে ডাক্তারের কাছে গিয়ে করতে হবে। সেই ফর্মটাকে আমি পাঠাইনি আর, আমি সব ইয়ে পাঠিয়ে দিয়েছি ফর্মে যা কিছু দরকার, কিন্তু মেডিকেলের জন্য আমাকে টাকা দিয়ে ডাক্তারের কাছে সার্টিফিকেট নিতে হবে, সে অর্থ আমার কাছে ছিল না। আমাকে হঠাৎ দেখা হলো আমার ওই এল্ডারের সঙ্গে, তিনি বললেন, সমীর তুমি ফর্ম পাঠিয়ে দিয়েছো? বললাম, হ্যাঁ সব পাঠিয়ে দিয়েছি। কিছুদিন পরে তিনি আমাকে জিজ্ঞেস, কোনো চিঠি এসছে? বলে হ্যাঁ চিঠি এসছে, ওরা বলেছে আমাকে মেডিকেল সার্টিফিকেট দিতে। না না তুমি টাকা নাও সেদিন, তুমি যাও ডাক্তারকে দিয়ে তুমি তোমার ফর্মটা ফিল আপ করো। আমি বললাম মরেছে, একে তো আমি যেতে চাইছি না। উনি আবার টাকা দিয়ে আমাকে বললেন মেডিকেল ফর্মটা ফিল আপ করতে। আমি অনিচ্ছা সত্ত্বে ডাক্তার কাছে গেলাম, মেডিকেলের ফর্ম দিলাম, উনি আমাকে চেক আপ করলেন, বল তুমি ফিট, উনি সই করে লিখে দিলেন, আমি ফর্মটা পাঠিয়ে দিলাম। ফর্ম পাঠার পরে আমার পরীক্ষা হয়, টেস্ট হয়, টেস্টে ইংলিশ আছে, বাইবেল আছে এবং জিকে আছে। এবং আমার মনের মধ্যে আছে আমি যাব না, আমার মনের মধ্যে আছে আমি আমি বাইবেল কলেজে পড়তে যাব না। ঠিক আছে, পরীক্ষা দিলাম, অনিচ্ছা সত্ত্বেও আমি পরীক্ষা দিয়েছি। পরীক্ষার মধ্যে রেজাল্ট আসছে যে সমীর সিংহ তুমি কি করো, উনিশশো পঁচাত্তর সালে জুন মাসে পনেরো তারিখে তুমি কলেজে জয়েন করো। বলে এই খবরটা এসেছে। খবরটা থাকার পরে আমি রেখে দিয়েছি, আমি আর আমার এই এল্ডারকে জানাইনি। এখন আমাকে যেতে হলে আমাকে ট্রেন ভাড়া দরকার আছে, খড়গপুর থেকে আমাকে টিকিট করতে হবে, যেতে ওয়ার্ধা কিংবা নাগপুর যেতে হবে, ওর জন্য আমাকে টিকিট করতে হবে, টিকিট রিজার্ভ করতে হবে। টাকার টাকা আমি বাবাকে চাইতে পারছি না, কেন বাবার সেই প্রকার আর্থিক বিষয় ছিল না যে বাবা আমাকে ট্রেনের টিকিট করে দেবে। আমি এই এই প্রকার অবস্থার মধ্যে আছি। ওনার সঙ্গে আমার দেখা হলো আমাদের এল্ডারের সঙ্গে। সমীর কিছু খবর এসছে? বলে হ্যাঁ খবর এসছে, আমাকে জয়েন করতে বলা হয়েছে জুনের পনেরো তারিখে।
তোমাকে টিকিট করতে হবে। বললাম হ্যাঁ টিকিট করতে হবে, তুমি এই নাও টাকার নাও, তুমি যাও গিয়ে টিকিট করো। উনি আবার আমাকে টাকা দিলেন। আমি অনিচ্ছা সত্ত্বেও টিকিট করলাম। টিকিট করে আমি গেলাম, পৌঁছালাম আমি ইয়তমলে, মহারাষ্ট্রে বাইবেল কলেজ। আমি কেন যেতে চাইনি? এই ইংলিশে যে কথা বলতে হবে এটা আমার ছিল না। আমরা তো উড়িয়া মাধ্যমে পড়েছি, ইংলিশে পড়িনি। তাই এই ইংলিশে যাওয়া, ইংলিশে পড়াশোনা করা, ইংলিশ বাইবেল পড়া, এ বিষয়ে আমার চিন্তার মধ্যে ছিল না। আমি কলেজে পৌঁছেছি, দেখছি বিভিন্ন রাজ্য থেকে আমাদের ছেলেমেয়েরা এসছে। সাউথ থেকে, কেরালা থেকে, তামিলনাড়ু থেকে, আন্ধ্র থেকে, উত্তরপ্রদেশ থেকে, দিল্লি থেকে, এবং আমাদের উড়িষ্যা বেঙ্গল থেকে কয়েকজন, তিন চারজন আছি আমরা। আর আর বেশি ছেলে উড়িষ্যা এবং বেঙ্গল থেকে কেউ পড়তে যায় না, এই ইংলিশের জন্য কেউ পড়তে যায় না, ভয়। যাই হোক, আমি সিদ্ধান্ত নিলাম ঠিক আছে আমি পড়বো। যখন আমি এসেছি আমাকে পড়তে হবে। আমাদের ওটা টার্মস, প্রত্যেক আমাদের টার্ম সিস্টেম, বছরে তিনবার পরীক্ষা দিতে হবে, বছরে তিনটা টার্ম আছে। ঠিক আছে, প্রথম টার্ম তিন মাসে যে পরীক্ষা হয়, আমি সত্যি না ঘুমিয়ে লেখাপড়া করে আমার অ্যাসাইনমেন্ট জমা দেওয়া, টিচারকে কাছে যাওয়া ইত্যাদি হয়েছে। এবং আমি কেঁদে বলি যে প্রভু আমি আর পারছি না, তুমি আমাকে সাহায্য করো। প্রথম হচ্ছে ইংলিশ বিষয়তে, দ্বিতীয় হচ্ছে বাইবেলের বিষয়কে নিয়ে পড়াশোনা করা, লাইব্রেরি থেকে বই আনা, এসব দৌড় আমাদের আমাদের লং জাম্প করতে হয়। কে আগে গিয়ে লাইব্রেরি থেকে বই নেবে? বই সীমিত বই, যারা চতুর আছে চালাক আছে ওরা আগে গিয়ে বই রিজার্ভ করে দেয়, ওরা বই নিয়ে চলে যায়। আমাদের কাছে আর বই আমরা পাই না। আমরা কিভাবে পড়ব, কিভাবে আমি অ্যাসাইনমেন্ট করব, অর্থাৎ প্রশ্নের উত্তর লিখে আমার টিচারকে লেকচারারকে আমি জমা দেব, একটা বিরাট ভয়ঙ্কর বিষয়ের মধ্যে আমি আছি। আমি সত্যি প্রায় কাঁদতাম যে প্রভু তুমি আমাকে সাহায্য করো, যেন আমি যেখানে এসেছি যেন আমি পাস করতে পারি। আর সেই সময় মা লিখলেন চিঠি যে তোমার যে কাজ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে তুমি দিয়েছিলে ইন্টারভিউ, ওটা হয়ে গেছে, তুমি চলে এসো। তারপর তিনি লিখছেন যে আমার যে অ্যাপ্লাই করেছিলাম বিএডের জন্য মুর্শিদাবাদে, ওখানে আমার সিট হয়ে গেছে। মা বলছেন যে তুই শিগগির চলে আয়। তখন আমি বললাম যে আমি একবার চলে এসেছি বাড়ি থেকে, আমি আর ফিরে যাচ্ছি না। যদিও আমি পারছি না পড়তে, ইংলিশ যদিও একটা কষ্টকর বিষয়, বললাম প্রভুতে আমি নির্ভর করেছি যে প্রভুতে আমি থাকবো এখানে, আমার জানি না কি হবে, কিন্তু তিনটা বছর আমি শেষ করব।
আমি মাকে বললাম, মা আমি আর ফিরে যাচ্ছি না, আমি এখানে থেকেই পড়াশোনা করব। হ্যাঁ, লেখাপড়া খুব, আমি এত খুব ভালো ছিলাম না বা স্টুডিয়াস ছিলাম না, কিন্তু প্রভু তিনি আমাকে সাহায্য করলেন। আমার বিডি পরীক্ষা তিন তিন বছরের তিনি শেষ করতে সাহায্য করলেন। এই যে বিষয়ের মধ্য দিয়ে এই বিষয়ে আমি জানতে চাই যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের প্রত্যেকের জীবনে একটা আছে, এবং যে বিষয়কে আমাদের কি করতে হবে প্রভুতে আমাদের বুঝতে হবে। ভালো বিষয়, আমার পরীক্ষা শেষ হয়েছে, বিডি পরীক্ষা শেষ হয়েছে, আমাকে বাড়ি ফিরে আসতে হবে, কিন্তু আমি জানি না আমি কি কাজ করব। আমি পরীক্ষা শেষ করেছি, আমি ব্যাচেলর অফ ডিভিনিটি শ্রীরামপুর কলেজের সার্টিফিকেট আমি শেষ করেছি, ওটা শ্রীরামপুর আন্ডারে কলেজ, এবং শ্রীরামপুর ডিগ্রি দেয়, এবং বিডি বিডি ডিগ্রি শ্রীরামপুরের আমার পাস হয়ে গেছে, সেকেন্ড ডিভিশনে আমি পাস করেছি, আমাকে বাড়ি ফিরতে হবে। কিন্তু আমি জানি না আমি বাড়ি ফিরে আমি কি করব। বাড়ি উড়িষ্যায় বালেশ্বরে, আমি সেখানে গিয়ে কি করব, কি কাজ করব।